তুমি আমার জীবনের এমন এক অধ্যায় যার শেষটা আমি কখনো লিখতে চাইনি, তবু সময় লিখে দিল একটা নামহীন ব্যথাভরা বিচ্ছেদ। তুমি শিখিয়ে গেলে ভালোবাসা মানে সবসময় জয় নয়, কখনো কখনো নিঃশব্দে হার মেনে নেওয়া। তুমি শিখিয়ে গেলে অন্য কারোর জন্য পৃথিবীটা গড়ে তুললেও সে একদিন চোখের পলকে হেঁটে চলে যায়, একটুও ফিরে চায় না। তুমি দেখিয়ে দিলে কাউকে নিজের চেয়েও বেশি ভালোবাসলে সেই একদিন তোমার সমস্ত দুর্বলতার নাম হয়ে দাঁড়ায়, আর সেই দুর্বলতা একদিন ছুরির মতো তোমার বুক চিরে দেয়। তুমি ছেড়ে গেছো, কিন্তু ফেলে গেছো এমন কিছু যা আমি চাইলেও ফিরিয়ে দিতে পারি না। তোমার স্মৃতি, তোমার দেওয়া প্রতিশ্রুতি আর চোখের কোণে গেঁথে থাকা কিছু না বলা কথা। আমি আজও ভাঙা গলায় কোনো চিৎকার করি না, শুধু চুপচাপ কাঁদি, কারণ তুমি শিখিয়ে গেছো ভালোবাসা মানে অনেক সময় নিজেকে নিঃশেষ করে দেওয়া। নিজেকে নিঃস্ব করার আগেই তোমাকে হারিয়ে আমি কষ্ট পেয়েছি ঠিকই, তবে তার থেকে বড় শিক্ষা পেয়েছি, এই পৃথিবীতে সবচেয়ে আপন মানুষটাই একদিন সবচেয়ে বড় অচেনা হয়ে যায় এই শিক্ষা থেকে। তাই ধন্যবাদ তোমাকে এই সীমাহীন ভালোবাসার বিনিময়ে নিষ্ঠুর বিচ্ছেদের জন্য, কারণ তুমি না এলে আমি কখনোই বুঝতে পারতাম না ভালোবাসা মানে আসলে কতটা গভীর কষ্ট, কতটা গভীর যন্ত্রণা।